যেটা মানে নাকি ওই দিকে দেখো ঝর্ণাটা, মানে দেখেন ঝর্ণাটা না, ওই দিকে না ঝর্ণাটা, ওই ওই না।
আমি চিন্তা করি একরকম আর আমার সাথে হয় অন্যরকম। জানি না আমার কপালটা কেন এমন যে সবসময় যা চিন্তা করি তার উল্টোই হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তবে ভিডিওটা একটু ভিন্ন, আজকে কোনো রান্না বান্না নাই, শুধু একটু ঘোরাঘুরির ভিডিওই করেছি। তো সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। তো এটা ছিল ঈদের দিন দুপুরে খাওয়া দাওয়ার আগে নামাজ থেকে এসে আমার হাজব্যান্ড সবাইকে সালামি দিচ্ছিল, কিন্তু আমাকে দিতে চাচ্ছিল না। তো প্রথম কিন্তু সে দুষ্টামি করতেছিল, আমি বুঝি নাই, দশ টাকা করে দিচ্ছিল, আমার খুব রাগ হচ্ছিল। পরবর্তীতে কিন্তু অনেকগুলো টাকাই দিয়ে দিচ্ছে, প্রায় পঁচিশশো টাকার মতো। তো যাই হোক, আমি অনেক খুশি। এরকম ঈদ প্রতিদিন আসলে কেমন হয় বলেন, মেয়েদের একটা ইনকাম হয়ে যায়। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে একটু বাইরে বের হয়ে গেলাম। আমার মেয়েটা বেশ কিছুদিন ধরে খুবই ফাল পাড়তেছিল আর কি, যে আমি একটু ঈদের দিন বের হব। আমরা আসলে ঘরবন্দি থাকি সবসময়, বছরে দুই একবার বেরোনো হয়, আর কোথাও যাওয়া হয় না। আর মনে করি এই জন্য বাচ্চাটা অনেক সময় মানে খুব অস্থির বানিয়ে ফেলে একটু বাহিরে যাওয়ার জন্য। তো ঈদ আসলেই সেটা সম্ভব, এছাড়া আর আমাদের তেমন একটা বাহিরে যাওয়া হয় না। আমি কিন্তু প্রথম দিকে হিজাব পরে মুখোশ পরে তারপরে বেরিয়েছিলাম। পরবর্তীতে আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, আমার একদম মাথা ব্যথা উঠে যাচ্ছিলো, পরবর্তীতে কিন্তু আমি এটা উপর খুলে ফেলেছি। তো আমি কিন্তু আবার গাড়িতে বসে একটু ঢং করতেছিলাম, হাজব্যান্ডকে বলতেছিলাম দেখো মেহেদি দিয়েছি, তোমার সংসারে কাজ করতে করতে মেহেদির রং একদম উঠে গেছে। আমার হাজব্যান্ড বলতেছে আমার কি এখনও মেহেদি দেওয়ার বয়স আছে, মেহেদি দেওয়ার কি দরকার, সেটা বলে আবার হাসাহাসি করতেছিল। তো যাই হোক, দেখেন গা আশপাশের পরিবেশটা এত সুন্দর ছিল কি বলবো। আমি বারবার বলতেছিলাম গাড়িটা থামাও, গাড়িটা থামাও, আমি কিছুক্ষণ নামি, কিন্তু এত পরিমাণ গরম ছিল সেজন্য আর আমার গাড়িটা স্লো করছিল, কিন্তু তারপর থামাই নাই। আর আমার এত ভালো লাগতেছিল, তো আমি সেই জন্য গাড়ি থেকে কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এত সুন্দর পরিবেশ যা একদম মনোমুগ্ধকর, আসলে একদম মনটা শান্তি হয়ে গেল দেখে, সবুজ আর সবুজ। পরবর্তীতে আমরা একটা ব্রিজে উঠলাম, যেটা ব্রহ্মপুত্র নদী আর কি। তো এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, সেখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে আইসক্রিম ফুচকা এগুলো খেলাম, সবাই একটু ঘোরাঘুরি করলাম। অনেকে নৌকায় উঠতেছিল কিন্তু আমরা আর উঠলাম না। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর ভাবলাম চলে যাই, কিন্তু মেয়েটা মানতেছিল না, ওর পার্কে যেতে হবে, ও বিভিন্ন রাইডে চড়বে, সেই জন্য আর কি আমরা কিশোরগঞ্জের দিকে গেছিলাম। সেখানে একটা কি পার্ক যেন নামটা ভুলে গেছি আমি, তো সেটার আর ক্লিপ নেই নেই। তো সেইখানে ঢুকলাম মেয়েকে নিয়ে। তো প্রথমে একটা পানির ফোয়ারা দেখে আমার মেয়েটা এত খুশি, আর সেখানে ছিল বিভিন্ন রঙের বিভিন্ন রঙের মাছ। তো সেই মাছগুলো ওর খুবই পছন্দের, ও চায় সবসময় আমাদের বাসায় একটা একুয়ারিয়াম রাখি, কিন্তু আমি সেটা রাখি না, আমার কাছে ভালো লাগে না, এটা পরিষ্কার করা অনেক ঝামেলা। তো সে কিন্তু সেটা দেখে খুবই খুশি হয়ে গেছে, বেশ কিছুক্ষণ সেখানেই ছিল। তো পরবর্তীতে কিন্তু আমার সেই ভিডিওগুলো সেই করে দিচ্ছিল। আমার মেয়েটা আবার সুন্দর ভিডিও করতে পারে, ছবি তুলতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড পারে না একদমই। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে আমি ওদিন একটা রিল ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে হাজব্যান্ডকে সাজা দিতে নিয়ে যাচ্ছি। আসলে এটা ওর জন্য সাজাই ছিল, কারণ লং জার্নি করে রাত জাগনা থেকে বাসায় এসেছিল। পরবর্তীতে ও কিন্তু বেরোইতে চাইতেছিল না, কারণ ও বলতেছিল আমি বিশ্রাম করব, আমি ঘুমাবো, তোমরা যাও। কিন্তু আসলে ওকে রেখে যাওয়াটা ভালো লাগে না, সেই জন্য ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। আমার চেয়ে আমার মেয়েটা বেশি জোরাজুরি করার পর কিন্তু রাজি হয়ে গেছে। আসলে এটা ওর জন্য কিন্তু একদম সাজা ছিল, কারণ ওর পুরো সময়টা ওর কাছে খুবই মানে বোরিং ফিল হয়েছে। তো যাই হোক, অনেকগুলো রাইডে চড়েছে, খেলাধুলা করেছে, সেগুলোর ভিডিও করলেও দেই নাই, কারণ আমার মেয়েটা একদমই মানা করতেছিল, আম্মু দিও না দিও না, তোমার ভিডিওই তুমি পোস্ট করো, তোমার ভিডিওগুলোই তুমি দাও। তাও সেই জন্য কিন্তু আমার ভিডিওগুলো আমি দিচ্ছিলাম। আর যে ভিডিওগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার মেয়ের করাই ছিল ভিডিওগুলো। তো যাই হোক, অনেক সময় কাটিয়েছিলাম, প্রায় দুই আড়াই ঘন্টার মতো। ভেবেছিলাম প্রথম দিকে যা বলতেছিলাম আর কি, ভেবেছিলাম আমি আজকে লং ভিডিওটা নিজে নিজে ভয়েস দিয়ে সেখানেই ভিডিওটা প্রস্তুত করব। কিন্তু দুঃখের বিষয়, যাওয়ার পরে এত পরিমাণ মিউজিকের সাউন্ড, যার জন্য ওখানে মানে আমার টিকে থাকাই মুশকিল। আমার তো একদমই মাথা ব্যথা উঠে যাচ্ছিল, সেই জন্য আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আর ভিডিও করব তো অনেক দূরের কথা, ভয়েস দিব তো অনেক দূরের কথা, সেই জন্য আর কাজটা হলো না। তাই তো বললাম, যা ভাবি সব সময় তার উল্টাই হয় আমার সাথে। তো যাই হোক, ঘোরাফেরা করা শেষ, এখন বেরিয়ে পড়বো, কারণ আর ভালো লাগতেছে না আমার হাজব্যান্ডেরও। তো সেই জন্য লাস্ট টাইমে কিন্তু আমার মেয়েটা যাইতে চাইতেছিল না, আর কিছুক্ষণ থাকো আর কিছুক্ষণ থাকো। তারপর একটু মনটা খারাপই করলো, তারপরও কিন্তু জোর করে নিয়ে ভারী বের হয়ে চলে আসলাম। তো এতক্ষণ যারা আমার ভিডিওটার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব, লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।